আসসালামু আলাইকুম। আমি অ্যাকচুয়ালি Rehab Solution Center এসেছি। মনে হচ্ছে না একদম রিহ্যাব, মানে মনে হচ্ছে কোনো আমি ড্রাগ খাই, আসলে না, এটা আসলে একটা solution centre for health therapy হয় বেশি এখানে, আমি যতটুকু জানি। আরও ক্লিয়ারলি যে আমাকে থেরাপিস্ট করছে মাহফুজকে বলবো ক্লিয়ারলি বলতে। আমি একটা সামান্য একটা পায়ে একটু মুচকে গেছিলো, মনে হয়েছিল ছিঁড়ে গেছে, তো এক্স রে করে দেখি কোনো স্কার পাই নেই, লিগামেন্টের যে প্রবলেম বুঝিনি, সামান্য ব্যথাটা হিডেন টাইপ ছিল, খুঁজে পাচ্ছিলাম না। তো আমি এখানে আসার পর আমাকে কয়েকটা স্টেপ ওয়াইজ ট্রিটমেন্ট করা হয়, সেটা মেশিনে বডি একটা মেজারমেন্ট দেয় উপরতলায় যে। তো আমি চাচ্ছি যে এই ব্যাপারটা সকলে একটু সহজভাবে নেন এবং সকলে একটু কনসিয়াস থাকেন, কারণ প্রত্যেকটা বয়সে আর্লি এজে অনেক দেখি, আমার বয়সে তো বাদই দিলাম, অনেক 30-35 বছরেরও ছেলেমেয়েরা আজকাল পায়ের ব্যথায় ভোগে, ওজন কন্ট্রোল করতে পারে না এবং প্রবলেম হলে ঠিক জায়গায় আসে না। তো সে কারণে আমি এখন একটু মাহফুজকে বলবো যে আমি কি কন্ডিশন এসেছিলাম এবং আমার ট্রিটমেন্টগুলো কোন কোন কয়টা স্টেপে হয়েছে এবং ফিউচারে কী কী করতে হবে।
আসসালামু আলাইকুম, আমি Mahfuz Hossain Muhit, আমি রিহ্যাব সলিউশনে ইনচার্জ মাস্কুলোস্কেলেটাল ফিজিওথেরাপিস্ট হিসেবে কর্মরত আছি। আপা আমাদের কাছে এসেছিলেন বেসিক্যালি ওনার হাঁটুতে একটা চোট নিয়ে। আমরা অ্যাসেসমেন্ট করে ফাইন্ড আউট করলাম যে ওনার নি জয়েন্টে একটা লিগামেন্ট থাকে, এমসিএল বা মিডিয়াল কোলাটারাল লিগামেন্ট, উনি সেটাতে হালকা একটু আঘাত পেয়েছেন, আমরা বলি গ্রেড 1 স্প্রেইন। তো উনি যখন আমাদের কাছে আসলেন, তারপর আমরা অ্যাসেসমেন্ট শেষ করে ওনার বায়োমেকানিক্যাল অ্যানালাইসিস করলাম। সেটা করে ওনার পশ্চারের সাথে ওনার ইনজুরির যে সম্পর্ক বা ইনজুরির কারণে ওনার পশ্চারের যে এফেক্ট হচ্ছে সেটার একটা সম্পর্ক বের করার চেষ্টা করলাম। তারপর আমরা ট্রিটমেন্ট প্ল্যানে যেটা রেখেছি, আমরা চেষ্টা করেছি ওনার ইনজুরিটাকে যত দ্রুত হিল করে দেওয়া যায়, তার পাশাপাশি ওনার জন্য একটা proper rehab plan set up করা। আমরা ওনার এখন যে ট্রিটমেন্টটা চলছে সুপার ইন্ডাকটিভ সিস্টেম, এটা বেসিক্যালি হিলিং ফোকাসড একটা মেথড। আমরা ম্যাগনেটিক ফিল্ডকে ব্যবহার করি আসলে আমাদের হিলিংকে ফাস্টার করার জন্য, যেটা আমার সেলুলার ফাংশন বাড়ায়। সেলুলার ফাংশন যখন বাড়ছে তখন আমার হিলিংটা ফাস্টার হবে। পাশাপাশি ওনার এই ট্রিটমেন্টের আগেও আমরা শকওয়েভ করেছি এমসিএল এর ইনজুর্ড এরিয়াটাতে, বেসিক্যালি একটা নতুন রিজেনারেটিভ সাইকেল স্টার্ট করার জন্য, এবং পাশাপাশি ফ্রিকোয়েন্সি স্পেসিফিক মাইক্রোকারেন্ট যেটা ইনফ্ল্যামেশন কমাতে হেল্প করে, ব্যথাকে কমাতে হেল্প করে। আর এগুলো ছাড়াও ওনার জন্য একটা ব্রড এক্সারসাইজ প্ল্যান থাকবে, কারণ শুধুমাত্র আমি যে ব্যথা কমিয়ে দিলাম তা নয়, তার পাশাপাশি ওনাকে স্ট্রেংথ নিয়ে কাজ করতে হবে, প্রোপ্রিওসেপশন নিয়ে কাজ করতে হবে, তাহলে আসলে আমরা মূল ফলাফলটা পাবো। Thank you.
আরেকটা কোশ্চেন আমি জিজ্ঞেস করতে চাই, যেহেতু সবচেয়ে মজার বিষয়, নর্মালি আমি আমাদের গল্পে আমরা পাশাপাশি গল্প করি ডাক্তারদের, এবার একটু অন্যভাবে একটু গল্পটা করছি।
বাট ট্রিটমেন্ট নিতে নিতে অলওয়েজ আমি মনে করলাম যে এটা কেন কেন না আমি utilize my time. By the way, আমি একটু মাহফুজের কাছে কোশ্চেন করতে চাইছি যে মানুষরা এখানে তো অনেক টাইপের মানুষ আসে, সবাই কি খুব স্টার্টিংয়ে আসা উচিত নাকি একদম সিভিয়ারে আসা উচিত? অ্যাডভাইসটা কি অ্যাজ আ ফিজিওথেরাপিস্ট, এবং কখন আমরা ডক্টরের কাছে যাবো? What's the difference between doctor, একটা কি বলবো আমরা হাড্ডি ডাক্তার কি কি বলবো, অর্থোপেডিক্স, হ্যাঁ অর্থোপেডিক্সের কাছে যাই। অবশ্যই আমি অর্থোপেডিক্সের কাছে না যেয়ে ডাইরেক্ট এসেছি, because আমার এক্সপিরিয়েন্সে সবসময় সেকেন্ড পার্ট এটাই দেয় যে ফিজিওথেরাপিস্টের কাছে যাওয়া। সো কি অ্যাডভাইস হবে যে মানুষের কখন এরকম টাইপের প্রবলেম হলে আসা উচিত, কখন আসলে বেটার, কেন আমাদের Physiotherapy প্রয়োজন? দুটো কথা বলে দিলাম, আজকে শেষ করি।
আমরা হেলথ প্রফেশনালরা সবসময় একটা কথা বলে থাকি, আপনি যখন কোনো কিছুতে কষ্ট পাচ্ছেন, শারীরিক কোনো কষ্ট হচ্ছে বা মানসিক কোনো কষ্ট হচ্ছে, আপনার কারো যদি হেল্প সিক করতে হয় সেটা আপনি যত দ্রুত সম্ভব করার চেষ্টা করুন। আপনি এখন কোনো একটা সমস্যায় ভোগা শুরু করেছেন বা সমস্যা বোধ করছেন, আপনি ইমিডিয়েটলি যদি একজন হেলথ প্রফেশনালের সাপোর্ট না নেন, আপনি যত প্রলং করবেন আপনার কমপ্লিকেশন তত বাড়তে থাকবে। একটা ছোট ব্যথা সেটা হয়তো বা 1-2 সপ্তাহে ম্যানেজ করা যায়, কিন্তু আপনি যখন পুষে রাখবেন সে ব্যথা তো ধীরে ধীরে ক্রনিক হবেই, তার সাথে সাথে ও আরো অনেকগুলি সমস্যাকে ডেকে নিয়ে আসবে। তো উচিত যত দ্রুত সম্ভব একজন হেলথ প্রফেশনালের কাছে চলে যান, আপনার প্রবলেমটা নিয়ে কথা বলেন, সেটার ম্যানেজমেন্ট করে ফেলেন, তাহলে আমরা বাড়তি কমপ্লিকেশনসগুলি আর ফেস করলাম না। আবার একটা কথা জিজ্ঞেস করেছেন যে আসলে অর্থোপেডিশিয়ানের কাছে না যেয়ে সরাসরি ফিজিওথেরাপিস্টের কাছে আসা অথবা Physiotherapy ট্রিটমেন্ট নিতে হলে অর্থোপেডিশিয়ানকে দেখাতেই হবে কিনা, এমন একটা প্রশ্ন জিজ্ঞেস করেছেন। এক্ষেত্রে আমি বলবো যে না, সেটার আসলে প্রয়োজন নেই। আপনি সরাসরি একজন ফিজিওথেরাপিস্টের কাছে আপনার যে কোনো ইনজুরি বা পেইন রিলেটেড কমপ্লেন নিয়ে চলে আসতে পারেন। হ্যাঁ, এখন যদি এমন কোনো কেস হয় যেটা ফিজিওথেরাপিস্টের স্কোপ অফ প্র্যাকটিসের বাহিরে, তখন আমরা ডিরেক্টলি তাকে একজন অর্থোপেডিশিয়ানের কাছে রেফার করে দিই। যেমন একটা অ্যাকিউট ফ্র্যাকচার কেস বা এমন কোনো প্রবলেম নিয়ে এসছেন যেটা হয়তো বা একজন সার্জনের ওপিনিয়ন নিলে তার জন্য বেটার, তখন সেক্ষেত্রে অবশ্যই পেশেন্টের উচিত একজন অর্থোপেডিশিয়ান হোক, নিউরোসার্জন হোক, নিউরোমেডিসিন হোক, তাকে বা রিউমাটোলজিস্ট হোক, তাকে আগে দেখানো। তার পরবর্তীতে যদি ডায়াগনোসিসটা কনফার্ম করা যায়, যেটা ফিজিওথেরাপিস্ট নিজেও করতে পারে অথবা যদি রিউমাটোলজিক্যাল কেস হয় রিউমাটোলজিস্ট বা অর্থোপেডিশিয়ান তারাই করতে পারেন। Based on the diagnosis physiotherapist তারপরে তার ট্রিটমেন্ট প্ল্যানটা সাজান, কিভাবে আগালে পেশেন্টের জন্য বেস্ট হবে।
বাট সব ক্ষেত্রে একই কথা থাকবে, আপনি যত দ্রুত আপনার চিকিৎসা শুরু করবেন তত দ্রুত আপনি ভালো হয়ে উঠবেন ইনশাআল্লাহ।
মানে আমারটা তো অনেক ছোট অবস্থায়, তাও মানে অনেক মাইনর না, স্টেজ 1 বা কিছু।
জি, আপনি যে প্রবলেম নিয়ে এসেছেন আমরা গ্রেড 1 বলি। গ্রেড 1 বলতে বোঝায় লিগামেন্ট ইনজুরিতে আমরা 4টা গ্রেডিং করি, বেসিক্যালি 3টা।
আচ্ছা, গ্রেড 1, হ্যাঁ। হুম হুম হুম।
গ্রেড 1 মানে হলো আপনার যদি 25% লেস ফাইবার এফেক্টেড হয় তখন আমরা গ্রেড 1 বলি। মোর দেন 25 থেকে 50%-এর নিচ পর্যন্ত গ্রেড 2, মোর দেন 50% and less than 75% grade 3, এবং 75% প্লাস যদি হয় আমরা সাধারণত গ্রেড 4 বা অনেক সময় কমপ্লিট টিয়ারও বলি।
আচ্ছা আচ্ছা
আপনি নিয়ে এসেছিলেন একদম কম, আলহামদুলিল্লাহ খুব দ্রুত সময় এসছেন, এই কারণে উন্নতিটা দ্রুত আমরা আনার চেষ্টা করতে পেরেছি বা আসছে, বাকিটাও চলে আসবে ইনশাআল্লাহ।
আচ্ছা। আরেকটা জিনিস আমি কিন্তু এটা বলবোই যে অলওয়েজ তাও অর্থোপেডিককে দেখানো, আমি কমপক্ষে যেহেতু আমি ডক্টর ফ্যামিলির, আমার লাগে নাই because আমি স্টেপসগুলো জানি, হ্যাঁ, আর সে কারণে আমি কিন্তু অলরেডি এটা এক্স রে করে নিয়ে এসেছিলাম। এটা একটা ইম্পর্টেন্ট জিনিস ছিল, সাপোর্ট করেছে না এক্স রে করা।
জি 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 definitely,
তো এই যে এক্স রে না করতাম, আবার পুরো রিপোর্ট না আনতাম, আমি থরোজ পুরো ট্রিটমেন্টটা নিয়ে এসেছিলাম আমার, না এটা কিন্তু হেল্প করেছে, নাহলে আবার এই পার্টগুলো হতো করতে হতো।
right right right, definitely definitely definitely. কারণ আমরা যখন ট্রিটমেন্ট কোনো একজন হেলথ প্রফেশনাল কাছে যাচ্ছি, সব সময় যে আমরা আপনাকে আননেসেসারি টেস্ট বা আননেসেসারি ফাইন্ডিংস এর জন্য ল্যাব টেস্ট বলেন বা রেডিওলজিক্যাল ইমেজিং বলেন এগুলি করতে দিই তা কিন্তু নয়।
কারণ
মোস্টলি এই টেস্টগুলি করতে বলা হয় হলো আপনার প্রপার ডায়াগনোসিসের জন্য। এখন আপনার এই যে লিগামেন্ট স্প্রেন নিয়ে আসছেন, এটার সাথে অনেক সময় কমপ্লিকেশন হিসেবে সাধারণত অ্যাভালশন ইনজুরি পাওয়া যায়। অ্যাভালশন ইনজুরি মানে বোনের উপরের যে লেয়ারটা থাকে পেরিওস্টিয়াম একটুখানি উঠে আসে।
আচ্ছা
সো সেই ধরনের, আমরা সিডা পিলিগ্রি বলি আর কি, সেই ধরনের কোনো প্রবলেম যদি আমরা পেতাম তাহলে আমাদের টার্গেট থাকতো ট্রিটমেন্ট অ্যাপ্রোচটাকে একটু ডিফারেন্ট করা। যেক্ষেত্রে হয়তো আমি এখন অ্যাগ্রেসিভ ম্যানুভারে যেতে পারছি, তখন এত অ্যাগ্রেসিভ যেতে পারতাম না, তখন আমাকে আর একটু স্লোলি ট্রিটমেন্টকে আগাতে হতো যেন আপনার কষ্ট কম হয়, ব্যথা কম হয়। সো এক্স রে ওয়াজ ফ্যান্টাস্টিক, ওটা দরকারই ছিল।
আচ্ছা,
আপনি নিয়ে না আসলে হয়তো আমাদেরকে বলতে হতো যে আপা একটা এক্স রে করে নিয়ে আসেন, বাট that was fine.
হ্যাঁ, আমার যেটা মনে হয় যে আমি এখানে এসে আমি আসলে খুব কমফোর্টেবল ফিল করছি, কখন আসতে হবে এখানে, because ছোট ব্যথা খুঁজে পাই না, আবার হঠাৎ সকালে একটু একটু প্রবলেম হচ্ছিল ট্রিটমেন্টের জন্য, প্রত্যেকটা সলিউশন পাচ্ছি। রিহ্যাব সলিউশনকে সলিউশন করে দেওয়ার জন্য আমার কাছে মনে হয় খুব একটা ভালো একটা জায়গা, যে নামটার সাথে খুব মিল আছে। তো আশা করবো যে আপনারাও একটু খরচ বেশি এখানে, এটা আমি বারবারই বলি, এটা হয়তো বা কম্প্রোমাইজ করবে, ওটা বোর্ডের সাথে বসে যাতে সকলে আসা যায়, এইটা একটা ব্যবস্থা করতে পারবে। বাট যারা এফোর্ড করতে পারে, of course they should come to hair solution for their solution. আশা করি আমিও আরও বেটার হয়ে গেলে আরেকটা ভিডিও করব একদম কমপ্লিট হয়ে, যেখানে আমি বলতে পারবো যে হ্যাঁ এটা ইনক্লুসিভ এবং এক্সপেন্সিভ না, সবাই যাতে আসতে পারে এরকম একটা ব্যবস্থা নেওয়া। তো আমার যে এটা কোশ্চেন ছিল, অনেককে আমি রেফার করি, যেটা বললাম একটু আগে না, যে আসতে পারে না। আমি যেমন আসতে পারছি, এফোর্ড করতে পারছি, এটা এফোর্ডেবল বাইরে এক্সপেন্সিভ, অনেকে 2000 করছে, 1500-তে করছে, অনেকে বাসায়ও করছে। তো কেন আমি এখানে আসবো বা যুক্তিগতটা কি, এটা একটু যদি বোঝানো যায় যে না এখানে আসলে কি এমন পার্থক্য যেটা অন্য জায়গায় নাই।
ওকে, আপনি একটা ভালো প্রশ্ন করেছেন। দেখেন, Physiotherapy ট্রিটমেন্টের ক্ষেত্রে আমরা যে অ্যাপ্রোচ ফলো করে থাকি, আমরা চেষ্টা করি একদম রিসেন্ট এভিডেন্স বেসড কোনো ট্রিটমেন্ট অ্যাপ্রোচই ফলো করতে। সেক্ষেত্রে আমরা যে ধরনের সার্ভিস আপনাদেরকে প্রোভাইড করছি এটা ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড। আপনি দুনিয়ার যে কোনাতেই যান না কেন, মডার্ন Physiotherapy বলতে আমরা যা বুঝি তার সবকিছু আমাদের কাছে পাবেন। আমরা সুপার ইন্ডাকটিভ সিস্টেম ব্যবহার করছি, আমাদের অ্যান্টি গ্র্যাভিটি ট্রেডমিল আছে যেটা বাংলাদেশের ফার্স্ট এভার। সো আমরা ট্রিটমেন্টের কস্টের কথা যদি বলেন, ইয়েস it's inclusive, কারণ আমরা চেষ্টা করি যে মানুষটা আমাদের কাছে আমাদের সাহায্যের নিতে এসছেন বা আমাদের সেবা নিতে এসছেন, সেজন্য আমাদের কাছ থেকে খরচের কথা চিন্তা করে ফিরে না যান। সব শ্রেণী পেশার মানুষ যেন আমাদের কাছে আসেন, তার এক্সপেক্টেড যে সার্ভিস সেটা যেন পান, আমরা চেষ্টা করব সেটা তাদেরকে প্রোভাইড করতে। আমরা অথরিটির সাথে এই ব্যাপারটা নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ, কিভাবে ট্রিটমেন্ট কস্টটাকে ইনক্লুসিভ করা যায় যেন সব মানুষ আমাদের কাছে এসে আমাদের সেবাটা নিতে পারেন। ডেফিনেটলি খরচের কথা বলতে গেলে আরেকটা বলতে হয়, আমরা চেষ্টা করি ওয়ার্ল্ড ক্লাস ট্রিটমেন্ট প্রোভাইড করতে, which is not cheap. আমরা যদি Physiotherapy ওয়ার্ল্ড ওয়াইডই চিন্তা করে থাকি, Physiotherapy দুনিয়ার যে কোনোতেই যান না কেন এক্সপেন্সিভ ট্রিটমেন্ট, বাট তারপরও আমরা চেষ্টা করছি এই সার্ভিসটাকে একটা সহনীয় মাত্রার ভিতরে রাখতে, যেন আমাদের বাংলাদেশি মানুষ আমাদের কাছ থেকে Physiotherapy নিয়ে সেই উপকারটা পান। খরচের ব্যাপারে যেন তারা ভয় পেয়ে যে তারা এই সার্ভিসটা থেকে দূরে না থাকে। তারপর আমরা চেষ্টা করবো অবশ্যই, যে আমি আবারও বললাম, অথরিটির সাথে আমরা এই ব্যাপারটা নিয়ে আলোচনা করবো যেন একটা ইনক্লুসিভ কস্টিং তারা সেট করেন, যাতে সবার জন্য সুবিধা হয় ইনশাআল্লাহ।
Thank you very much again doctor মাহফুজকে এই সেবাটা দেওয়ার জন্য। আমি এফোর্ড করতে পারছি আলহামদুলিল্লাহ। আমি যতদিন এফোর্ড করতে পারি আমি হেলথটাকে ইনভেস্ট করা মনে করি। আমার এখানে আমি মনে করি আমার যদি হেলথই ভালো না থাকে, আমার অন্য অন্য জিনিস কাজ করে কি লাভ হবে, আমি ইনকাম করে কি লাভ হবে। আমি এই চিন্তা করে আসছি, আপনারাও এই চিন্তা করে আপাতত আসবেন, অবশ্যই কনসিডার হবে। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।